জনগণেরই ইনডাইরেক্টলি হোক, ডাইরেক্টলি হোক, আলটিমেটলি তাদেরই উপকারে সেটা আসে। এবং আমাদের সরকারের অর্থের প্রয়োজন, আসবে কোথা থেকে অর্থ? যদি ট্যাক্স না দেয়, আমরা অনেক সময় বলি অনেক জায়গায় গিয়ে যে রাস্তা ঠিক নেই। কেন রাস্তা ঠিক নেই? এখানে হসপিটালের ব্যবস্থা ভালো নেই কেন? আমরা এত ট্যাক্স দেই। এখানে স্কুলের বা বিভিন্ন বিদ্যালয়ে, কলেজে গেলাম, গিয়ে বলছি যে এই কলেজের পাঠ্য ব্যবস্থা এরকম কেন? তো যত বেশি অর্থ আসবে, তত বেশি ফেসিলিটিসও বাড়বে, সেটা যে কোনো জায়গায় হোক। সেটা কিন্তু এই জিএসটি ব্যবস্থাটা আমার মনে হয় যদি সেটাকে আরো বেশি শক্তিশালী করা হয় এবং আমাদের ত্রিপুরা সরকারের ট্যাক্সেস অর্গানাইজেশনের তরফ থেকে সেই ব্যবস্থা ওনারা করছেন। আমাদের যে এই কর আদায় করা হয় কিন্তু মানে ভোগের কেন্দ্র থেকে, আগে ছিল উল্টো। আমরা সবাই জানি উৎপত্তি স্থল থেকে এই জিএসটি আগে হতো, এখন একদম লাস্ট প্রান্ত যিনি ভোগ করবেন, ডেলিভারি যে সেক্টর, সেখান থেকে সেটা হয়, আমরা সবাই জানি। আমাদের এই জিএসটি করার সুবাদে ট্রান্সপারেন্সি, আমরা মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বারবার বলেন যে আমরা সব কিছুতে ট্রান্সপারেন্ট থাকতে চাই। এই এগারো বছরে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজির যে কেন্দ্রীয় সরকার যেভাবে ট্রান্সপারেন্সির মাধ্যমে সরকার চালিয়ে গেছেন, এবং আমরাও ত্রিপুরা সরকার, আমরাও চেষ্টা করেছি ট্রান্সপারেন্সির মাধ্যমে আমাদের এই সরকারকে চালানোর জন্য। তো জিএসটির এই যে সিম্পলিসিটির কারণে সেখানেও কিন্তু অনেকটা ট্রান্সপারেন্সির বিষয় আমার মনে হয় সেটা দাঁড়াবে। এবং আমরা জানি যে আগে কি হতো, বাইরে থেকে যখন গাড়ি আসতো, বিভিন্ন, যদি আগরতলায় গাড়ি আসে আজকে জম্মু অ্যান্ড কাশ্মীর থেকে, আজকে যদি উত্তরপ্রদেশ থেকে আসে, বিভিন্ন জায়গার মধ্যে তাকে কর দিতে হতো বিভিন্ন ভাবে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কর। সেই জায়গায় এখন কিন্তু একটাই কর, যে একদম যে কর মানে সমস্ত দেশের যা কর হবে সেই করটাই একদম গিয়ে মাঝখানে আর কাউকে দিতে হবে না। তা আমি বলবো এটা একটা বিরাট বিষয়। এই ধরনের একটা ব্যবস্থা আমাদের এখানে মাননীয় প্রধানমন্ত্রী যে কারণে সেটা সম্ভব হয়েছে। প্রথম প্রথম আমরা জানি যখন এটা শুরু হয় একটু সমস্যা হয়েছিল, কিন্তু পরবর্তী সময় অনেকের একটা নতুন কিছু একটা কিছু করতে গেলেই হইচই লেগে যায়, কি হবে, এই করে কি হলো। আমি নিজেও ব্যবসায়ী সম্প্রদায় থেকে আমি আসি, আমি জানি, যদিও আমি ডাইরেক্টলি কোনোদিন ব্যবসার সাথে যুক্ত হইনি, কিন্তু আমি দেখেছি ওনাদের সাথে আমার ভালোভাবে পরিচয়। মনে হচ্ছে আর এই জিএসটি হলো, আগের ব্যবস্থাই ভালো ছিল, কিন্তু পরবর্তী সময় এখন অ্যাক্লিমাটাইজ হয়ে গেছে, সবাই বুঝতে পেরেছে যে এই ধরনের জিএসটির কারণে আমাদের অনেক সুবিধা হয়েছে। দু হাজার মাননীয় আমাদের অর্থমন্ত্রী মহোদয় বলেছেন যে দু হাজার সতেরো আঠারো থেকে এখনের যে জিএসটি সংগ্রহ দু হাজার তেইশ চব্বিশে প্রায় পাঁচশো দশ কোটি সত্তর লক্ষ টাকা এখন আমাদের সংগৃহীত হয়েছে। এটা বিরাট বিষয়। তো এখানে আইজিএসটি অর্থাৎ ইন্টিগ্রেটেড যে জিএসটি, সেন্ট্রাল জিএসটি এবং স্টেট জিএসটি, সেখানে প্রায় এক হাজার কোটি টাকা আমরা কিন্তু পার করে গেছি সেখানে। এবং এটা সম্ভব একমাত্র হয়েছে আমাদের যে নীতি, দক্ষ প্রশাসন এবং প্রযুক্তিগত যে অগ্রগতির ফলে সেটা সম্ভব হয়েছে। রাজ্য সরকার যে রাজস্ব বৃদ্ধির যে পাশাপাশি যেটাকে বলে is of doing business আমরা যেটা বলি, সেই কর ব্যবস্থা নিশ্চিত করতে অনেক ধরনের, আজকে ওইখানে যে আমরা এখানে উদ্বোধন করলাম সেই বিষয়ে কিন্তু আমাদের অনেকটা সুবিধা হবে। Is of doing বিজনেসের একটা পার্ট আমি বলবো। দু হাজার আঠারো সালে আগস্ট মাসে Tripura road development cess, T R D cess, যেটা এক্সাইজ অ্যান্ড সার্ভিস ট্যাক্স যেটাকে বলা হয়, সেটা আমাদের আমরা অনেক এটার উপর জোর দিয়েছি এবং তাতে আমরা যাতে বৃদ্ধি হয় তার গুরুত্বপূর্ণ ভূমিকা আমাদের যে ট্যাক্সের যে ডিপার্টমেন্ট তারা কিন্তু সেখানে রেখেছে। এবং দু হাজার আঠারো উনিশ অর্থ বছরে সেস থেকে আমরা সাতাইশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা সংগ্রহ করেছি। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে তা বৃদ্ধি পেয়ে আপনার শুনে খুশি হবেন প্রায় তিনশো চুয়াত্তর কোটি বাউন্ন লক্ষ টাকা সেটা হয়েছে। এবং দু হাজার উনিশ সালের অক্টোবরে ত্রিপুরা ইলেকট্রিসিটি ডিউটি সেটা ট্যাক্স সেটাও চালু করা হয়েছে, তাতে করে আমাদের রাজস্ব অনেকটা বৃদ্ধি পেয়েছে। ওয়ার্কস কন্ট্রাক্ট, ইট ভাটা, রাবার এবং রিয়েল এস্টেট, এখানে আমরা জোর দিয়েছি। এবং তার যে মূল যে লক্ষ্য সেটা হচ্ছে কর ব্যবস্থা যাতে আরো ইজি হয় এবং কর যাতে ফাঁকি না দিতে পারে তার জন্য আমরা এই ব্যবস্থা করেছি। রাবার ব্যবসার বিষয়ে আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর বলেছেন যে এখানে যে সার্কুলার ট্রেডিং যেটা হয়, ফেক ইনপুট ট্যাক্স ক্রেডিট, এটা একটা অপব্যবহার কিন্তু এখানে দেখা যায়, অনেক সময় আমরা দেখেছি। সেটা আশা করি আগামী দিন সেটা হবে না এবং তার জন্য এখন সম্ভব হবে না, কারণ প্রযুক্তি এত বেশি স্ট্রং হয়ে গেছে এখন, সেই প্রযুক্তির মাধ্যমে আমার মনে হয় এই যে ফেক ইনপুট ট্যাক্স ক্রেডিট যেটাকে আইটিসি বলি সেটা অনেকটা কমানো যাবে। G S T analytics and intelligence network, যেটাকে শর্ট ফর্মে গেইন বলা হয়, এবং এআইও কিন্তু এখন আমরা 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 প্রযুক্তির মধ্যে নিয়ে এসেছি। তাতে করে অ্যানালিটিক টুলস এটা কিন্তু চালু হয়েছে এবং তাতে করে যারা জালিয়াতি করে তাদের ক্ষেত্রে কিন্তু সহজ হবে না এবং আগামী দিন তাদের কিন্তু মানে আইনের আশ্রয় নিতে হবে তাদের। পাশাপাশি যারা ট্যাক্স ইন্টেলিজেন্স ইউনিট যেমন ভুয়া রেজিস্ট্রেশন, নিবন্ধন ও সার্কুলার ট্রেডিং এর উপর সক্রিয় নজরদারি করছে। আমাদের এখানে এই ট্যাক্স ব্যবস্থাকে যাতে আরো শক্তিশালী করা যায়, আমরা বিভিন্ন পোস্ট আমরা ক্রিয়েট করেছি, Assistant Commissioner of Taxes, Statistical Officer, Programmer, এর মধ্যে নতুন নতুন পদ সৃষ্টি করার পরে এই ট্যাক্সের কালেকশনের বিষয়ে অনেকটা নজরদারি বাড়ানো যাবে এবং কালেকশন সেটা বাড়বে। আমি জিএসটি জ্ঞান কেন্দ্র যেটা আজকে আমরা চালু করলাম, এতে করে করদাতাদের ট্যাক্স ফাইলিং এর ক্ষেত্রে অনেক সহজ হয়ে যাবে আমি আশা করি।